বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী ৮ই মে রোজ বুধবার,
আগামী ৮ই মে রোজ বুধবার পলাশ উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে
আপনাদের মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা
সমাজের সেবিকা, অক্লান্ত পরিশ্রমী, সুশিক্ষিত, নম্র, ভদ্র, পরীক্ষিত সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান, জনদরদি, যোগ্য ও সৎ ব্যক্তিত্ব
নাসিমা সুলতানা লাকি, লাকি আপাকে, লাকি আপার হাঁস মার্কায়, হাঁস মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা লাকি আপার মার্কা, সবার সেরা মার্কা, চারিদিকে একই শুনি
হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। নাসিমা সুলতানা লাকি আপার জয়ের ধ্বনি।
লাকি আপার সালাম নিন, ন্যায় নীতিতে আপোষহীন লাকি আপার সালাম নিন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সবার প্রিয় মার্কা, এদিক সেদিক কি দরকার, লাকি আপার সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন লাকি আপা চাই কি শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, লাকি আপার সালাম নিন, হাঁস মার্কায় দিলে ভোট,
হাঁস মার্কায় ভোট দিন, লাকি আপাকেই ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। লাকি আপাই তো চমৎকার, হাঁস মার্কায় ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন, লাকি আপাকেই ভোট দিন, এলাকাবাসীর শান্তি, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। হাঁস মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক,
চারিদিকে একই শুনি, যোগ্য প্রার্থী চিনে নিন, লাকি আপার সালাম নিন, আর এদিক সেদিক কি দরকার,
লাকি আপার জয়ের ধ্বনি, লাকি আপাকেই ভোট দিন, হাঁস মার্কায় ভোট দিন, লাকি আপাই তো চমৎকার, হাঁস মার্কা, হাঁস মার্কা,
লাকি আপার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, জনদরদির মার্কা, সবার কাছে দোয়া চাই, মিলেমিশে থাকতে চাই, হাঁস মার্কায় দিলে ভোট, শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, লাকি আপার মার্কা, লাকি আপার অঙ্গীকার,
হাঁস মার্কা, হাঁস মার্কা। হাঁস মার্কায় ভোট চাই, হাঁস মার্কায় ভোট চাই, শান্তি পাবে এলাকার লোক, হাঁস মার্কা, হাঁস মার্কা, হাঁস মার্কা। উন্নয়নের সমাহার।
লাকি আপার সালাম নিন।
হাঁস মার্কায় ভোট দিন।
জনদরদি চিনে নিন।
হাঁস মার্কায় ভোট দিন।
মিলেমিশে থাকতে দিন।
লাকি আপাকেই ভোট দিন।
সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, নারীর অধিকার বুঝে নিন।
হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। লাকি আপাকে ভোট দিন।
জনসেবার সুযোগ দিন।
লাকি আপাকেই ভোট দিন।
ন্যায় নীতিতে আপোষহীন।
হাঁস মার্কায় ভোট দিন।
হাঁস মার্কা দেখিয়া চারিদিকে একই শুনি,
ভোট দিবেন হাসিয়া। লাকি আপার বিজয়ের ধ্বনি।
মহিলাদের প্রিয় মার্কা, নারী জাগরণের মার্কা, শান্তি সুখের মার্কা, 2024 সাল
হাঁস মার্কা। হাঁস মার্কা। হাঁস মার্কা। নাসিমা সুলতানা লাকি আপার বিজয়কাল।
বিজয়ের মার্কা হাঁস মার্কা, বিজয়ের মার্কা হাঁস মার্কা,
জনসেবার মার্কা হাঁস মার্কা, জনসেবার মার্কা হাঁস
ন্যায় নীতির মার্কা হাঁস মার্কা, ন্যায় নীতির মার্কা হাঁস মার্কা,
সবার প্রিয় মার্কা হাঁস মার্কা, সবার প্রিয় মার্কা
শান্তি সুখের মার্কা হাঁস মার্কা, সুখের মার্কা হাঁস মার্কা,
লাকি আপার মার্কা হাঁস মার্কা, লাকি আপার মার্কা হাঁস
সবার সেরা মার্কা হাঁস মার্কা, সবার সেরা মার্কা হাঁস মার্কা,
জনদরদির মার্কা হাঁস মার্কা, জনদরদির মার্কা হাঁস
হাঁস মার্কায় ভোট চাই, হাঁস মার্কায় ভোট চাই, হাঁস।